এই অবস্থায় ঢুকবো কিন্তু ক্রক্সে। ভাই ঢুকছে দেখো ক্রক্সের, ওই যে মেট্রোর পরেরটা ক্রক্স। আমাদের কাছে ক্যাশ রেডি আছে, বলে না হাত আর পা, খাট আর খা। কি হালাতে মানে Levi's স্টোরে। তো আমরা এখন যাচ্ছি ক্রক্সের শোরুমে। আমাদের হালাতটা দেখো, ঠিক আছে, এই অবস্থায়। আর যে গাড়িটা এখন আমরা রয়েছি, এই গাড়িটা তোমাদেরকে দেখাবো। এটা আমাদের কাছে দুনিয়ার যত গাড়ি আছে সব থেকে সেরা গাড়ি হচ্ছে এটাই। ওই যে ক্রক্সের শোরুমটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বালিগঞ্জ ফাঁড়িতে। আমরা গাড়িটাকে লাগাই। আমাদের দুজনের গেট আপটা দেখো, এই অবস্থায় ঢুকবো কিন্তু ক্রক্সে, ঠিক আছে। এই হচ্ছে ক্রক্সের শোরুম। জানি না আমাদের হালাত দেখে গেটে আটকাবে কি না, যে কিনতে পারবো কি না পারবো। অলরেডি সিকিউরিটি দাদা বলছিল, দাদা
আচ্ছা, এগুলো কি সব কি যে মনে চলো।
অ্যাকচুয়ালি আমরা শোরুমের ভেতর ঢুকেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি কী ব্যাপার, এদের যে স্টোরে যে আর কি কালেকশানগুলো আছে, তো সেগুলো আমাদের পছন্দ না। আমরা যেটা দেখে এসেছিলাম, আমাদের অ্যাকচুয়ালি যেটা পছন্দ ছিল সেটা বলছি এরা অনলাইনে মানে সেল হয়, অফলাইনে সেল হয় না, কোনো স্টোরেই নেই। তাই সেটা তো আর আমাদের দোষ না। এবার হয়তো তোমরা ভাববে যে আমরা এমনি ঢুকেছিলাম, আমরা ফালতু ফালতু কাজ নষ্ট করে সময় নষ্ট করে আসিনি। বিজনেস পলিসি এরকম লোক চাইলেও নিতে পারবে না। তো আমাদের কাছে ক্যাশ রেডি আছে, বলে না হাত আর পা, খাট আর খা, হতে পারি এরকম আর কি। কিন্তু যেটা কি বলে স্বপ্ন, স্বপ্ন আছে, এটা চোখে লাগবে, ওটা পূরণ করেই ছাড়বো। দোষ তো আর কি কোম্পানিগুলোর অফলাইন অনলাইন স্টোর এরমভাবে করে রেখেছে যে মানুষ হ্যারেস হয়, পছন্দ হলেও নিতে পারবে না। তো আমরা বালিগঞ্জ ফাঁড়ির যে শোরুমটা আছে ওই আউটলেটটা এসেছিলাম, ওখানে তো নেই, আমাদের অন্য কিছু শুনেছিল। এখন আছে আর একটা কলকাতার মধ্যে অ্যাক্রোপলিস মল, তো ওখানে যাচ্ছি, দেখা যাক ওখানে পাই কিনা। ফাইনালি আমরা এখন আসি অ্যাক্রোপলিস মলের ফার্স্ট ফ্লোরে রয়েছে, তাই তো বললো ক্রক্সের শোরুমটা, দেখা যাক এখানে পাই কিনা। ওই যে মেট্রোর পরেরটা ক্রক্স, ভাই ঢুকছে দেখো ক্রক্সের। তো আমরা এসেছি অ্যাক্রোপলিস মলে যে ক্রক্সের শোরুমটা রয়েছে আউটলেটটা, ওখানে বালিগঞ্জ ফাঁড়ি থেকে এখানে এলাম। এখানেও সেম ব্যাপার, যেগুলো অনলাইন প্রোডাক্ট আছে সেগুলো কিন্তু অনলাইনে পাওয়া মানে অফলাইনে পাওয়া যাচ্ছে না, তোমরাও জেনে রাখো। আমরাও এলাম, দাদাকে জিজ্ঞেস করলাম, বললো না নেই। এখানে এলে দেখো কী কী কালেকশান নতুন আছে দেখতে পারো, বাট অফলাইন আর অনলাইন আলাদা রয়েছে, আমাদেরকে অনলাইনই পারচেস করতে হবে। তো ওটা টাইম নষ্ট করে এসেছিলাম আমরা ক্রক্সে, তোর মতো দেখলেই ক্লিপসে, তো বেকার হাতে চলে যাবো, তাই Levi's স্টোরে ঢুকলাম, দুটো জিন্স নেওয়া হলো, ঠিক আছে, কোনো রকম ডিসকাউন্ট নেই, ডিসকাউন্ট ছাড়া কিন্তু। কি হালাতে মানে Levi's স্টোরে রীতিমতো কনফিউজড হয়ে যাচ্ছে যে সমস্ত স্টাফরা রয়েছে আমাদের দেখে। কথা হচ্ছে করো তো এরকমই করো, থোড়া হাটকে, ঠিক আছে। দেখো ভাই, অ্যাক্রোপলিস মলের বাইরে আছি, করতে এসেছিলাম কি আর আমাদের দিয়ে হয়ে গেল কি, ভগবান ক্ষমা করুক আমাদেরকে।